হ্যালো গাইস, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেকদিন ধরেই কৃষ্ণনগরে বইমেলা চলছিল, তো একদিনও যাওয়া হয়নি। তো আজকে বেরিয়ে পড়েছিলাম বইমেলার উদ্দেশ্যে। নিজের পড়ার বই যে কত জন্ম খুলে দেখি না গাইস, কি আর বলবো। আমি আবার কিনা বইমেলায় যাচ্ছি। চলে এসেছি দেখো বইমেলার সামনে। চলো ভেতরে যাওয়া যাক তাহলে এবার। দেখো তোমরা কত সুন্দর সুন্দর ছবি আঁকা এখানে। এবার শুরু হলো বই দেখার পালা। চারিদিকে শুধু বই আর বই। বই মেলার মধ্যেও কত সুন্দর ব্যাগ বিক্রি করছিল এই কাকু। হস্তশিল্প মেলার মতন এখানেও দেখছি হস্তশিল্পের জিনিস বিক্রি হচ্ছে। বইমেলা থেকে বেরিয়ে চার্চের সামনে দিয়ে বাড়ি আসছিলাম বলে তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। তো দেখো দোকানপাট মোটামুটি বসে গেছে, এখনও খোলেনি, তবে খুব শিগগিরই 25শে ডিসেম্বর বড়দিনের মেলা কৃষ্ণনগরে। আর দুদিন পর থেকে এই রাস্তা দিয়ে হাঁটাই যাবে না, এত ভিড় থাকবে। আমাদের আবার হঠাৎ হঠাৎ প্ল্যান হয়, তো ভেবেছিলাম বাড়ি চলে যাব, তো সবাই বললো যে না চ একটু ভিমার্ট থেকে ঘুরে আসি, জিনিসপত্র তো কিনবে না।
যাও বা দু একটা জিনিস পছন্দ হলো, টাকার অভাবে গাইস কিনতে পারলাম না। সামনে অনেক পিকনিক আছে, তাই তার জন্য টাকা জমায় রাখছি।
কি নিলে তুমি?
কিছু নেই, দেখছি, টাকা নেই।
এটাই কাজ না শপিং মলে এসে? তুই কি দেখছিস?
আমি আপাতত প্যান্ট।
এই প্যান্টটা পছন্দ হয়েছে?
না, এটা না রে, এইটা ভালো লাগছে।
কোনটা দেখি?
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে।
তাহলে কবে কিনছিস?
টাকা নেই।
শুনতেই পেলে কি অবস্থা। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা সবাইকে।